কাজ্জাব বিন ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না।
তুমি কথা বললে গালি দাও, তুমি মানুষের বিরোধিতা করো, তোমাকে কে আলেম বললো? মানুষ বলতে পারে, আল্লাহ তোমাকে বলেনি আলেম, আল্লাহ নবী তোমাকে বলেনি আলেম। আমি বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি, আমি আপনার নামে কোনোদিন কথা বলিনি। আপনি বের করেন। আর আপনি দিন রাত বলছেন আপনি গালি দিয়েছেন, কিসের আপনি আলেম? কত গালি মানুষে আমাকে বলছে, আমি মোবাইলে রিং হলে অন করতে পারি, নামটা আপনার সেভও করতে পারি না, আমি মোবাইল চালাই না, আমি বড় মোবাইলে কোনো কিছু দেখি না, আমি জানি না। যতটুকু মানুষে বলে, আপনার গালি দেওয়ার কথা আমার কানে আছে। কে বলেছে আপনাকে আলেম? আমি বলি না, আল্লাহর নবী বলেননি। আপনি তো একটা মুনাফেক, মানুষকে গালি দেন, আলেম ওলামাকে গালি দেন। কয় পয়সা আপনার বিদ্যা আছে? আপনি আলেম ওলামাকে গালি দিবেন কেন? আপনি আহলে হাদিস হন আর হানাফি হন আর যে দলেরই হন কেন? আপনি জাতির সামনে কয়টা হাদিস বলেছেন? আমি জাতির সামনে হাজার হাজার হাদিস বলেছি, হাজার হাজার।